লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর তারা কাজে লাগাতে চান ডক্টর কাজে লাগাতে বিএনপি কিভাবে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোন আর কোন রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে চেয়েছেন যে তাদের যেন পরবর্তীকালে কোনো মামলা মোকদ্দমা বা তাদের কোনো রকম কাজের জন্য বা তিনি যেগুলি কাজ করেছেন সেই ব্যাপারে যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হতে হয় আপনার কাছে কি মনে হয় আজিজ ভাই ধন্যবাদ আপনাকে লন্ডন বৈঠকে আপনি যতগুলি কথা বললেন আপনাকে যদি বলি সূত্র কি আপনি বলতে পারবেন এক ঘন্টা বিশ মিনিট কথা হয়েছে দ্বিপাক্ষিক কথা হয়েছে এখানে তিন তৃতীয় ব্যক্তি ছিল না সুতরাং এটা আমরা অনুমান করতে পারি হয়তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন ভাবে শুনতে পারি যেমন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ দিনিসকে হয়তো ব্যবহার করা হতে পারে এটা বলেছে আপনার ইয়া আপনার বিএনপির আপনার স্পোক্সম্যান তিনি বলেছেন তো এখন ব্যাপারটা হলো যে ডক্টর মন্ট ইউনিভার্সিটি বিশ্ববেবি অত্যন্ত খ্যাতিসম্পন্ন লোক তাকে কেটে ব্যবহার করায় না আজিজ ভাই একটু পরিষ্কার হয়নি মানে বিএনপি স্পোর্টস পারসন যদি বলে থাকে যে ওই বৈঠকে এই কথা হয়েছে ডক্টর ইউনূসকে বিএনপি কাজ লাগেতে পারে তাহলে আর আমরা কার সূত্রের যেটা উল্লেখ করব মানে কোন সূত্র না সূত্র হলো আমি যেটা বলছি যে একান্তই দুইজন ব্যক্তির উদ্যদান বৈঠক করেছে সেখানে তালে ওই ডিএনপি সূত্র থেকে অর্থাৎ তার কমনের সূত্র থেকেই তিনি পেয়েছেন নাইলে বলতেন অ্যাবসলিউটলি তার ধরে আমার وقت তো ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিসেফ তার ক্ষমতা থাকবেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার বক্তি তার টাকা পয়সা দিয়ে হেড টক স্টেট হেড অফ गवर्नमेंट শুনে যখন তাকে তো ব্যবহার করাই যায় যায়widetilde আমি তো

যে সবাই দেখা হলে বলে সাহায্য করব যে সাহায্য চান কিন্তু কেউ সাহায্য করে না কারণ প্রত্যেকের পুঁজির কিন্তু নিরাপত্তা চায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই নিরাপত্তা কোনো দেশই আস্থা রাখতে পারে না এই তিনি কিন্তু কোনো কিছু জেনারেট করতে পারছেন না কোনো বিনিয়োগ নাই কোনো ব্যবসা নাই সেই প্রসঙ্গে আমরা আসবো আজিজ ভাই সেই প্রসঙ্গে আমরা আসব। আপনি আমাকে বলেন তো যে ডক্টর মোহাম্মদ ইউনুস কি জনাব কাছে চাকরি চাইছেন না আমার তো মনে হয় না তাহলে মানে বিএনপি বিএনপি এর স্পকসপার্সনরা নাকি এই কথা বলল তাহলে এটার মানেটা কি এটা ইন্টারপ্রিটেশনটা কি মানে ডক্টর মোহাম্মদ ইনের বিএনপি তাকে তাকে তো আমার অনুমান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে codimension বিএনপি প্রেসিডেন্ট হিসেবে নেবে না ওকে কারণ তিনি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এমনই প্রকৃতির মানুষ আমার এখন আমার ধারণা হয়েছে তাকে নিলেই সরকারকে

বিএনপি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ভিতরে মধ্যে ক্ষমতার ভারসাম্য চেয়েছে হয়তো চাইবে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যদি আপনার প্রেসিডেন্ট তাকে বানাতে চায় সে প্রধান শর্ত দিবে যে সরকার আমি প্রেসিডেন্ট ভেঙে দেওয়ার ক্ষমতা এই ক্ষমতা দিতে হবে সুতরাং এটা তো এটা তো তাকে এলাও করা যাবে তাহলে আমরা বিএনপি বিএনপি কাছ থেকে যে শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমরা কাজে লাগাতে পারি তাহলে সেটা কি কাজ না তিনি সারা বিশ্বে ধরেন ওয়েলফেয়ার ওরে বাংলাদেশের ওয়েলফারের জন্য তাকে ব্যবহার করতে পারে ধরেন ওয়ার্ল্ড ব্যাংক বিদেশি প্রতিষ্ঠান রাষ্ট্র হেড স্টেট বিভিন্ন জায়গায় আমরা উন্নয়নশীল দেশ হিসেবে যেখানে তার লবি করা দরকার ধরেন বাংলাদেশের প্রেসিডেন্টের বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের স্বার্থে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা তো আমরা জানি না দ্বিপাক্ষিক আলোচনায় আমরা আমি আসলে আপনার আপনার করকমলে আসছিলাম হচ্ছে এই কারণে অনেক আগে থেকেই আর কি গত পনেরো বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো এটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিরে তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্ধ আওয়াজ আমাদের জন্য আমি যেই কারণে জিনিসটা বুঝতে চাইতেছি সেইটা হইল। যে বিএনপি আইসা যখন বিএনপির স্পোক্স পার্সন যখন ডক্টর রুসকে কাজে লাগাতে পারে বললে এরকম একটা বলে এবং আমরা যখন দেখি হঠাৎ করে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক হয়ে গেছে সেই সম্পর্কটার জের ধৈরা আবার অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা বি ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বার ওয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে আমার সালাম দিবেন অথবা হইতে পারে যে তারেক রহমান সাহেব ইনু সাহেবকে বলছেন যে প্রফেসর সাহেব আপনি ঠাইকা যান আমরা যখন আসব এই দ্বারা বিএনপির মেসেজটা তো তাই তাই না নাকি আসলে কি আপনি না না সেটা আমরা জানি না তো কি মেসেজ তবে আমি এটা বলতে পারি আমি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে টকস করেছি আমি লিখেছি কাল বেলাতে ছাপা হয়েছে আমি অনেক রিকোয়েস্ট করে ছেপেছি আমার একটাই বক্তব্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের জাতীয় সম্পদ হ্যাঁ সুতরাং তাকে ব্যবহার করা যায় সে দেশের সাথে কাজ করতে পারে আমি এটাই বুঝাইতে চাইছি যে আনি শেখ হাসিনা তাকে রাষ্ট্রের জন্য ব্যবহার করলো না এবং ব্যবহার মানে কি এটা তো খুবই দুর্ব্যবহার করলো খুব খুবই দুর্ব্যবহার করলো তিনি নিজের ক্ষমতার বাইরে কিচ্ছু করতে রাজি না আমার কাছে এটাই মনে হয়েছে লন্ডন মোহাম্মদ হচ্ছে নরম স্বৈরাচার এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমরা নিশ্চয়ই পরে আবার আসবো